সালাম আলাইকুম। আমি একটা বিশেষ ব্যাপারে ভালোভাবে খোঁজ খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে, আপনারা একটা দেখছেন, মানে খুব পাবলিকলি ওয়াইডলি প্রচার হচ্ছে যে তানভীর হাসান জোহা, যে কিনা cyber specialist, cyber security specialist, এবং সে শেখ হাসিনার আমলে তাদেরকে সহায়তা করেছে, তাদেরকে বিভিন্ন বিভিন্ন আওয়ামী লীগের লোকজনকে সহায়তা করেছে সাইবার সিকিউরিটি ইয়াতে, এবং শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার যারা করেছে তাদেরকে রহিত করার চেষ্টা করেছে। কিন্তু একটা জিনিস কনফার্ম থাকেন, আমি এই তানভীর হাসান জোহার সাথে ফেসবুকে ফ্রেন্ড ছিলাম অনেক আগে। হঠাৎ করে তারপরে আপনার যদি মনে থাকে যে যখন আমাদের বাংলাদেশ ব্যাংকের যে হেস্ট যেটা হলো, বাংলাদেশ ব্যাংক থেকে যখন ওই যে ফিলিপিনের টাকা পয়সা পাচার হয়ে গেল, এরপর এই জোহা প্রথমে এই জিনিসটা আবিষ্কার করে এবং কোথায় কি কিভাবে বাংলাদেশির লোকজন জড়িত জড়িত এরপরেই সে গুম হয়ে যায় এবং তার যে তানভীর হাসান জোহার যে অ্যাকাউন্টটা থাকে ওটাও গায়েব হয়ে যায়। এবং তাকে যেটা করে, সে যেহেতু একটা genius on cyber security, so তাকে আমি অ্যাজিউম করি, আমি তার সাথে এখনো ডাইরেক্ট কথা বলিনি বাট মাধ্যমে কথা বলেছি, সেটা হচ্ছে তাকে এখন সে বাধ্য করা হয়েছিল যে তাকে যেন সরকারের পক্ষে কথা বলে, আদারওয়াইজ তার লাইফ থ্রেট ছিল, কারণ সে তখন গুম ছিল এবং এটা নিয়ে পেপারে লেখালেখি হয়েছিল যখন ইয়াটা হয় যে জোহা। সো এখন যেহেতু সেই লোক এখন জোহা এখন এই স্পেশাল ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে কাজ করতেছে এবং he is doing excellent job, excellent job. যারা ওখানে কাজ করতেছে তাদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি, they he is doing excellent job. এবং যখনই আওয়ামী লীগ এরা দেখতেছে যে তাদেরকে লোকজনকে এর কারণে তারা ধরা খেয়ে যাচ্ছে, এখন এই যে তানভীর আহমেদ জোহার পিছনে লেগে গেছে। বাট আপনারা গ্যারান্টি দিয়ে থাকেন যে তানভীর আহমেদ জোহা বোধহয় নামটা, হ্যাঁ, তানভীর জোহা যে আছে সে এই বিপ্লবের ইয়া ধারণ করে, বিপ্লবের যে চেতনা ধারণ করে সে এখন এই যারা গুম খুন এবং এগুলোর সাথে জড়িত আছে তাদের বিপক্ষে কাজ করতেছে। জাস্ট have faith, এই অপপ্রচার থেকে বন্ধ রাখুন, অপপ্রচার বন্ধ রাখুন। I am sure যে আপনারা কিছুদিনের মধ্যেই যারা খোঁজ খবর রাখে তারা এই ব্যাপারে কনফার্ম করবে। কনফার্ম থাকেন, কনফার্ম, আমি গ্যারান্টি দিলাম যে তানভীর আহমেদ জোহা যে আছে সাইবার সিকিউরিটি, সে এতদিন যদি শেখ হাসিনার সরকারকে সাহায্য করে থাকে, এটা আন্ডার প্রেশার করেছে। অ্যাট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট আমরা যেটা করি, এখন যারা শেখ হাসিনার বিরুদ্ধে এতদিন কাজ করছে আমরা তাদেরকে আহ্বান জানাই যে ভাই যা করছেন করছেন, এখন সত্যের পথে দাঁড়ান, আপনারা অতীতের সবকিছু ক্ষমা করে দেওয়া হবে। তাহলে তানভীরের ক্ষেত্রে কেন এটাই হবে না? সে এখানে সবকিছু যে সে যদি করেও থাকে, এখন এসে সম্পূর্ণভাবে এই গুম খুন কমিশন এবং যারা আছে তাদের পক্ষে কাজ করতেছে সে। আপনি গ্যারান্টি থাকেন, গ্যারান্টি থাকেন। সো তানভীর আহমেদ জোহা সে সে ইয়া কি বলে, এতদিন সাইবার সিকিউরিটি হিসেবে শেখ হাসিনাকে সহায়তা করেছে, এখন সে আছে, এটা একটা অপপ্রচার। তানভীর হাসান জোহা এখন সুন্দর কাজ করতেছে এই প্রসিকিউশনে, এবং এটা ডিটেলস আমি পরবর্তীতে আরো জানাবো। এবং যারা খোঁজ, যারা না জেনে, আমি আমি যেটা দেখতেছি এখানে অনেক অথেন্টিক লোক যারা বিপ্লবের চেতনা ধারণ করেন তারাও এটা প্রচার করতেছেন, বন্ধ করেন। তানভীর হাসান জোহা খুব ভালো কাজ করতেছে, খুব ভালো কাজ করতেছে, যা শুধু এটা মনে রাখবেন, খুব ভালো কাজ করতেছে। আমার নিজস্ব, আমি একদম তার সাথে আমি অ্যাকচুয়ালি যখন ওই ইয়াটা যখন হয়েছিল, কি বলে এটারে, বাংলাদেশ ব্যাংকের যে হেজ যেটা হয়েছিল, এটার পরপরই আমি জোহাকে দু একটা মেসেজও দিয়েছিলাম। একবার একটা অ্যান্সার দেওয়ার পরে আবার সে গায়েব হয়ে গেছে, তখন সে গুম ছিল। সো সবকিছু হিসাব মিলায় নেন, সে এখন চেতনার পক্ষে কাজ করতেছে। ধন্যবাদ।